আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে আমাদের নতুন ঈদ কালেকশনের ড্রেস নিয়ে। ড্রেসগুলো আমাদের রমজানে ছিল, শেষ হয়ে গেছে, এখন নতুন করে স্টক করে স্টক করেছি। এই ড্রেসগুলোতে চলে আসলাম আমাদের সব লোকেশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায় তিরিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এইগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস এই আপনার পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। এখন দেখাচ্ছি এই ড্রেসটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। দেখাচ্ছি ফার্স্টে ব্ল্যাক কালারের মধ্যে।
প্রথম যে কালারটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, দেখেন পুরো বুকের পোর্শনে কিন্তু কালারিং সুতো এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। কাজটা দেখেন, এটা কিন্তু পুরো সিল্কের উপর কাজ, কাপড়টা যদি ফেব্রিক্সটা বলেন সিল্কের ফেব্রিক, দেখেন সিল্কের উপরে কিন্তু ব্ল্যাক কালার ফেব্রিক্সটা জাস্ট অনেক সুন্দর, নিচে কিন্তু লেসও কাজ করা আছে।
এটা হচ্ছে
দেখেন এটা হচ্ছে ড্রেসের ভিউটা, যদি বা ক্যামেরাতে একটু লাইট টাইপের অ্যাকশন টাইপের আসে, বাট এটা কিন্তু ফুল ব্ল্যাক, জেড ব্ল্যাক।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু সিম্পলের মধ্যে থাকবে।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এই যে এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা। এটার প্রাইস ছিল আগে প্রিভিয়াস আমাদের বত্রিশশো পঞ্চাশ, বাট এখন ডিসকাউন্ট অফার দিচ্ছি আমরা। এই ড্রেসটা থার্টি পার্সেন্টের উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ।
দুপাট্টা কিন্তু পুরোটা কাজ করা আছে, দেখেন পুরো দোপাট্টায় কাজ করা আছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
কালারফুল সুতা দিয়ে দুপাট্টাটা কাজ করা, প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা এই ফোর পিস ড্রেসটা পেয়ে যাবেন। আমরা নেক্সট কালার কালারটা দেখছি এটা।
এগুলো এটার কিন্তু চারটা পাঁচটা কালার আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা unstitch four piece, unstitch
এখন দেখাচ্ছে একটা red maroon colour, খুবই সুন্দর একটা কালার রেড মেরুন। দেখেন খুবই সুন্দর, যারা রেড নিতে চাচ্ছেন তাদের জন্য ড্রেসটা। প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেস কিন্তু সিল্কের ফেব্রিক সেম, ডিজাইন সেম, খালি কালার গুলো কিন্তু চেঞ্জ। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ, এটা হচ্ছে হাতার পার্ট, এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
ইনার সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ, খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা। প্রাইস দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ। নেক্সট কালারটা দেখো,
এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন।
জাস্ট ড্রেসগুলো দেখো আর দুপাট্টাগুলো দেখা দাও। সবগুলোই ফোর পিস ড্রেস। এটা হচ্ছে একদম লাইট একটা বাঙ্গি টাইপ কালার, পিঙ্কিশ বাঙ্গি কালার টাইপ।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কালার ভিতরে কাজগুলো কিন্তু ফুটছে। দেখেন
প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ, যেটাই নেন প্রাইস দুই হাজার পঞ্চাশ। দুপাট্টাটা দেখা দাও, প্রাইস
এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা,
প্রাইস দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঞ্চাশ হলে আপনার এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে, যারা যাচ্ছেন গ্রিন কালার কিনতে যাচ্ছেন তাদের জন্য সুন্দর একটা কালার, বটল টাইপ গ্রিনের কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ হলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, দুপাট্টাটা দেখা দাও, হাতাটা কিন্তু সিম্পল থাকবে, হাতাটাতে কোনো কাজ নেই, কাজ নেই।
এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা,
প্রাইস দুই হাজার পঞ্চাশ।
এগুলো হচ্ছে সালোয়ার, এগুলো হচ্ছে দোপাট্টা।
দুপাট্টাটা ফুল দুপাট্টাতে কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। লাস্ট কালারটা দেখাচ্ছে একদম জাম কালারের মধ্যে, পার্পেল জাম কালার যেটা থাকে ওই কালারের মধ্যে ড্রেসটা। প্রাইস দুই হাজার পঞ্চাশ। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায় তিরিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। আমাদের শপে কিন্তু এখন পাশাপাশি বরখারও কালেকশন আছে, কিছু বরখাও আপনারা নিতে পারবেন আমাদের শপে। খুবই লাক্সারিয়াস বরখার দুপাট্টার কালেকশন চলে আসছে, আপনারা যেটা নিতে চাচ্ছেন শপে চলে আসুন। তো ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমাদের সব আমরা আবার দেখা দিচ্ছি। আল্লাহ হাফেজ।